যে সুন্দর একটি জায়গা, আর সুন্দর মানুষের তো ভিড়াভিড় এখানে আছেই। আহ, দেখতেই পারছেন যে এখন রাত দেড়টা বাজে, তারপরেও এই জায়গাটা মানুষ আহ চলাচল করছে। এত সুন্দর একটি জায়গা। এখানে বিভিন্ন দেশের মানুষ এখানে চলাচল করে। এখানে আসলে বিভিন্ন জায়গার মানুষও আসে, এই যে এসে বসে থাকে, কেননা এখানে আহ সুন্দর এই প্লেসে আসে একটু আল্লাহ দেয়া এই নিয়ামতের কুল, একদমই ঠান্ডা বাতাস যদি খাই, উন্মুক্তভাবে বসে মোবাইল টিপছে, খাচ্ছে, তাহলে তাদের ভালো লাগে। দেখতে পাচ্ছেন, দেখছেন দুই মিনিটের ভিতরে এখানে কি এক মিনিটের ভিতরে এখানে জ্যাম হয়ে যাচ্ছে, এতটাই মানুষ এখানে চলাচল করে। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটু আরেকটি প্লেসে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেটা আপনার মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং জানালালো আর চাইনিজ একটি জায়গায়। সেটা আসলে আমি ভিডিওতে আমার প্রথম দিকে আমি ভিডিওতে আমি ওখানকার একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আছে আমার এখানে। কিন্তু এখন আমি আপনাদেরকে সেই জায়গাটা নিয়ে যাচ্ছি, যে সেই জায়গাটার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি কথা দিয়েছিলাম, আসলে আমি পারি নাই, ব্যর্থ হয়েছি, কেননা আমি পারি নাই যে এই রাতের সেই ভিডিওটা দিতে, কিন্তু ইনশাল্লাহ আমি আজ আপনাদের সেই জায়গাটা দেখাবো। এতটাই যে সুন্দর এই প্লেসগুলো, এখানে ছোট ছোট ডল আছে এই স্টলটায়। আর এখানে আপনি আর্ট করতে পারবেন, এই জায়গা থেকে আপনি ট্যাটু করতে পারবেন। এইসব ট্যাটুর স্টল এখানে। সামনে একটি ছোট্ট একটি স্টল আছে, আপনি চুলের ডিজাইন করতে পারবেন, কালার করতে পারবেন, কোন ডিজাইনের আপনি ই করতে পারবেন, কালার করবেন অথবা আপনার ডিজাইন করবেন, সেটা কিন্তু এই যে একটি ভাইয়া এখানে ডিজাইন করছে, দেখতেই পারছেন। হ্যালো অডিয়েন্স, আমার যে ভাইয়াটা মালয়েশিয়ার, এই যে একটা ভাইয়া এখানে চুলে বেনি করছে, আপনারা দেখছেন। অবশ্যই ভাইয়াকে সুন্দর লাগবে।
আচ্ছা যাই হোক, আমি সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আস্তে আস্তে আবারও এই এই রাস্তা দিয়ে আসতে হবে। আর দেখছেন আস্তে আস্তে দেখেন কতটা জ্যাম। আমি দিনের বেলায় সময় পাই না, কারণ আমি কাজে ব্যস্ত থাকি, এই কারণে আপনাদেরকে দিনের বেলায় সময় পাই না, আপনাদেরকে দেখাইতে পারি না। আর একটি স্টল এখানে আপনার হাতের ব্যাসলাইট বিক্রি হয় এই জায়গাটায়, অথবা এখানে স্টলে বিভিন্ন ডল আছে। আমি ভিতরে গেলে যেতে পারি, কিন্তু না, আমি যাব না, আপনাদেরকে সেই জায়গাটা নিয়ে যাব। সুন্দর মানুষের চলাচল, সুন্দর মানুষের ভিড়। এই যে জায়গায় এত সুন্দর সুন্দর জুতা অথবা ডল, গেঞ্জি, টি শার্ট বিক্রি হচ্ছে এখানে। তিরিশ রিঙ্গিত এই গেঞ্জিগুলো বিক্রি হবে। আর এখন গভীর রাত, এই কারণে কিন্তু পর্যটক এখানে কম, কিন্তু তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি যে এতটাই জ্যাম, এতটাই জ্যাম এই জায়গাটায় থাকে। একটু রোড পার হয়, কেননা এখানে সিগন্যাল মানা লাগে না, অটোমেটিকলি চলে আসে মানুষ। এই যে ছোট ছোট স্টল, এখানে আপনি কফি খেতে পারবেন, এখান থেকে আপনি ঘড়ি, আপনার লাকেজ কিনতে পারবেন, পারফিউম কিনতে পারবেন, তারপরে এখানে খেতে পারবেন। এখানেও কিন্তু শর্মার দোকান আছে স্যান্ডউইচের। এটা আরবিয়ান একটি স্যান্ডউইচের শপ, এটা একটি চাইনিজ শপ এখানে। আর আমি একটু পরে আপনাদেরকে কিন্তু সেই জায়গাটাই নিয়ে যাচ্ছি, অনেক চাইনিজ খাবারের দোকান। এই যে দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ খাবার, এগুলো। এখানে ফ্রাই করা হয় এগুলো। আপনাদেরকে যেই জিনিসটা দেখালাম ওটা কিন্তু অক্টোপাস। হ্যাঁ, অক্টোপাস এখানে ফ্রাই করে করে কাস্টমারে খায়। আবারও মেনু দেওয়া আছে এখানে, মেনু দেওয়া আছে, আপনি কি আইটেম খাবেন সব মেনু আছে এখানে। এখানে মেনু আছে।
আর মালয়েশিয়ার আসলে প্রধান জাতীয় ফল হচ্ছে এই যে রাম দরিয়ান। দরিয়ান এতটাই যে স্মেল, আসলে আমি মুগ্ধ হয়ে যাই, এতটাই স্মেল এই দরিয়ানে। আপনি কিনলে এক কিলো পঁয়তাল্লিশ রিঙ্গিত, হুম, এক কিলো কিনলে পঁয়তাল্লিশ রিঙ্গিত অথবা এক কিলো আটাশি রিঙ্গিত, অষ্টাশি রিঙ্গিত এক কিলো দরিয়ান। এই যে এখানে ওজন দেওয়া হচ্ছে, সবকিছু মালেরই কিন্তু রেট দেওয়া আছে এখানে। এক কিলো এই যে গাব দেখতে পাচ্ছেন, এই গাবগুলো এক কিলো পনেরো রিঙ্গিত। হ্যাঁ, অনেক সুইট।